Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ তো ভালোই আছি। আবারও চলে এসেছি দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। কথা না বাড়িয়ে ভিডিওটি আমি এখান থেকে শুরু করলাম। তো ইফতারে আজকে পাতলা খিচুড়িটা বানাচ্ছি। পাতলা খিচুড়িটা আসলে আমার একটু বেশি মানে পছন্দ, আর সবার পছন্দ হচ্ছে ভুনা খিচুড়ি ঘরের। তবে ছোটো মেয়ে একটুখানি খাবে, তো ওকে তো আর ধরতে নেই, যেহেতু আমরা চারজন মানুষ, তো সবার পছন্দ হচ্ছে ভুনা খিচুড়ি, আর শুধু আমি এই পাতলা খিচুড়িটা আজকে বানালাম। তবে সবাই খাবে, সাথে ভুনা খিচুড়িও করেছি, কারণ যেহেতু আমরা ইফতার করে আর খাওয়া দাওয়া করি না, ভাত টাত কিছু খাই না, তো সেই জন্য একেবারেই ভুনা খিচুড়ি, সাথে অন্যান্য কিছু থাকে ভাজা পোড়া এগুলোই। তো এই যে আমি পাতলা খিচুড়িতে কি দিলাম, এখানে কিন্তু চাল ডাল আলু দিয়ে টমেটো দিয়ে এখানে বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ, আর সাথে দিয়েছিলাম দুইটা কাঁচামরিচ ভেঙে আর আদা মেথি, এগুলো দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এবার যেহেতু ফুটে আসছে, আমি এবার এরকম ডাল ঘুটুনি দিয়ে ভালো করে ঘুটে নিয়েছি। আবারও আবারও দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম একটুখানি কেটে, কারণ যেহেতু আমি ঘুটে নিয়েছি, এবার কাঁচামরিচগুলো ঝালটা একটু ঝাল ঝাল লাগবে, এই জন্য একমাত্র দুইটা কাঁচামরিচ দিয়েছি, আর খেতে কিন্তু ভালো লাগবে সেই জন্য। এই যে দেখুন ঘুটার পর কিন্তু খুব সুন্দর হয়েছে, ভেঙে গেছে চালগুলো। এবার এটাকে আমি পেঁয়াজ লাল করে আর দুই রুয়া রসুন দেবো এটাতে, এটার মধ্যে পেঁয়াজ লাল করে রসুন লাল করে আমি দিয়ে দেব, তাহলেই হয়ে যাবে আমার এই ভুনা খিচুড়িটা। তো এদিকে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ একটু বেশি দিয়েছি আর রসুন দুই রুয়া দিয়েছি আমি। তো এই যে এবার লাল করে নিয়েছি, এবার ঢেলে দিচ্ছি আমি খিচুড়ির মধ্যে। এই তো হয়ে গেল আমার পাতলা খিচুড়ি রান্না। এবার এর মধ্যে একটুখানি ঘি আর ধনিয়া পাতা দিয়ে রেখে দেব আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে। তারপরে অন্যান্য ইফতারিগুলো আমি করে নেব। তো সব ইফতারি আমি করে রেডি করে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি প্রতিদিন, যেহেতু রমজান মাসে ইফতার আইটেমই থাকছে বেশি ভিডিওতে। আমারও খুব ভালো লাগছে, কারণ এই ইফতারগুলো যে আমি বানাচ্ছি এবং ভিডিও শ্যুট করে রাখছি, আমার নিজেও অন্য সময় যখন আমার ভিডিওগুলো দেখবো খুব ভালো লাগবে আর কি। তো এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি, কিন্তু ঘি দিয়ে তারপরে ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
আর এই খিচুড়িটা খেতে তো ভালো লাগে, মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল খিচুড়িটাও। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, যখন খাওয়ার সময় আবার নাড়াচাড়া করব তখন ধনিয়া পাতাগুলো মিক্স হয়ে যাবে। আর এদিকে আমি সেহরির জন্য রান্না করব মুরগির মাংস দিয়ে আলু। একটা আলু বড় সাইজ করে একটা আলু নিয়েছি, এখানে খুব বড় ছিল আলুটা দেখুন, এই জন্য অনেক পিস হয়েছে। এগুলো সেহরির জন্য রান্না করছি। আর পাতলা খিচুড়ির সাথে আলুর ঝোল দিয়ে খাওয়া যাবে পাতলা খিচুড়িটাও। আর ভুনা খিচুড়ির জন্য এখানে সব কিছু কাটাকুটা হয়ে গেছে দেখুন, আলু গাজর সব কিছু। তো ভুনা খিচুড়িটাও বসিয়ে দেব। তো ফাইনালি কিন্তু আমার ভুনা খিচুড়ি ইফতার সব কিছু রেডি হয়ে গেছে। সব কিছু যদি ক্যামেরা শ্যুট করতে যাই এমনিতেই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যায়, তো সব কিছু আর ভিডিও শ্যুট করিনি। আর এই তো দেখুন আমি ভাজা পোড়াও করে নিয়েছিলাম, ভাজা পোড়াগুলো সব কিছু এখানে রেখেছি একটা থালিতেই, বেশি প্লেট যাতে না ইউজ করতে হয় সেই জন্য একটা থালেই আমি রেখে দিয়েছি ভাজা পোড়াগুলো। এখানে আজকে শাকের পেঁয়াজি বানিয়েছি, শাকের বড়া করেছি আর কি, আর বেগুনি আর পাতার চপ এগুলো তো আর আছেই। আর সালাদ এদিকে হচ্ছে গিয়ে শাক রান্না করেছি, আর শাকের সাথে এদিকে ছোলা ভাজা, আর এই তো পাতলা খিচুড়ি, আর এদিকে করেছি ভুনা খিচুড়ি। এই হয়ে গেল ইফতারের সব কিছু রেডি। এবার একটা জুস বানাবো, তবে জুসের ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলেই দেওয়া আছে, সেই জন্য আর রেসিপি শেয়ার করিনি। এখানে আজকেও আবারও আমি খেজুর নিয়েছি, খেজুরের জুস করব, কলা খেজুর, আর সাথে আজকে দেব বেলের যে জুস গতদিন আমি রেখেছিলাম ফ্রিজ ফ্রিজে, সেখান থেকে আমি চার চামচ বেলের শরবতটা এখানে দিয়ে দেব। তাহলে কিন্তু খেতে সারাদিন রমজান মাসে রোজা রেখে এরকম যদি পুষ্টিকর একটা জুস থাকে ইফতার আইটেমে, তাহলে কিন্তু শরীরটা খুব ভালো হয়ে যায় এবং এরকম টাটকা জুস নিজের হাতের বানানো জুস খেলে শরীরের জন্য খুব ভালো এবং হেলদি। এই জন্য আমি এই যে এখানে দিয়ে দিচ্ছি দুইটা কলা দিয়েছি, ছয় পিস খেজুর দিয়েছি, আর চার চামচ দিয়ে দিলাম বেলের জুস যেটা আমি করে রেখেছিলাম ফ্রিজে। এখানে এক চামচ দই দিয়ে দেব আমি, টক দই, আর দুধ দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নেব। তো এই তো জুসটা হয়ে যাবে, কারণ এই জুসের রেসিপিগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়াই আছে, তাই আর আমি এটা শেয়ার করিনি। তো এখানে চিনি অ্যাড করে দিয়েছি, সামান্য লবণও দিয়ে দেবো। তারপর ব্লেন্ড করে আমি এবার ব্লেন্ড করে নিয়ে এসেছি। দেখুন কতটা সুন্দর এবং ঘনত্ব হয়েছে। এবার আমি গ্লাসে ঢেলে পরিবেশন করে নিচ্ছি। নিজের হাতের এরকম জুস থাকলে কিন্তু শরীরের জন্য এবং স্বাস্থ্যের জন্য পুষ্টি, সারাদিন রোজা রেখে যদি পুষ্টি করে এরকম একটা জুস থাকে তাহলে শরীরটা অনেকটাই সতেজ এবং চাঙ্গা হয়ে যায়। তো মাশাআল্লাহ, এই তো দেখুন খুব সুন্দর হয়েছিল জুসটা। তো এবার আমি ইফতারগুলো রেডি করে নেব।
এবার আমি ইফতারের প্লেটগুলো রেডি করে নিচ্ছি। তো আমার কিন্তু ইফতার বানাতেও ভালো লাগে, রেডি করতে আমার ভীষণ ভালো লাগে, আর আপনাদের সাথে শেয়ার করতেও আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু এবার ইফতার আমি রেডি করে নিচ্ছি। আমার ভালো লাগছে সেই জন্য আমি ভিডিও শ্যুট করছি। কার কেমন লাগছে জানি না, যার যেমনই লাগুক না কেন আমার ভিডিও শ্যুট করছি, আমি আমার দিয়ে দিচ্ছি ব্যাস। এবার কারো ভালো লাগলে দেখো, না লাগলে দেখতে হবে না। আর যাদের ভালো লাগছে সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। যাদের ভালো লাগছে না তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা বলে ফেললাম। এখানে কিন্তু আমি পাতলা খিচুড়িটা নিয়েছি, দেখুন একটা প্লেটে নিয়ে রেখেছি, যার যতটুকু প্রয়োজন নেবে এই জন্য আমি আর ওটা সরিয়ে দিলাম পাতিলটা। এবার আমি ভুনা খিচুড়িটা নিচ্ছি একটা বাটির মধ্যে নিয়ে, যাতে গরম গরম থাকে, যেহেতু ইফতারের আর দশ মিনিট বাকি আছে সেই জন্য আমি এরকম চেপে চেপে একটা বাটি দিয়ে রেখে দিচ্ছি, যাতে গরমও থাকবে আর ডেকোরেশনটাও খুব ভালো লাগবে দেখতে। ইফতার আমরা যত কিছুই আইটেম করি না কেন একটু তো ভালো লাগে ডেকোরেশন করে খেতে, নিজের কাছেও খুব ভালো লাগে এবং বাচ্চাদের তো ভীষণ ভালো লাগে। আমার মেয়ে তো এমনিতেই প্রতিদিন সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর করে পরিপাটি করে খেতে পছন্দ করে, তো ওদের জন্যই আসলে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেই, যাতে বাচ্চারা খেতেও পছন্দ করে এবং দেখতেও ভালো লাগে। আসলে তো সব কিছু খাওয়া হয় না, তো একটু একটু খাওয়া হয় ইফতারের সময়, তো সব কিছু খাওয়া হয় না, পরে একটু একটু খাওয়া হয়। আর এই যে আমি সব কিছু সাজিয়ে নিচ্ছি দেখুন, আমার কিন্তু বারবারই বললাম ইফতার রেডি করতে এবং ইফতার বানাতে আমার আলহামদুলিল্লাহ ভালো লাগে। এবং ইফতার কিন্তু পাড়া প্রতিবেশীদেরকে দিয়ে খেতে হয়, আমরা মাশাআল্লাহ আশেপাশের বাড়িতেও দেই, তো আশেপাশের ঘরে ইফতার দিতে হয়, এটা হচ্ছে সুন্নাত। আর ইফতার খাওয়ানোও সুন্নাত, ইফতারের দাওয়াত যদি কেউ করে সেটাতে ইফতারের দাওয়াতে যেতে হয়, সেটাও সুন্নাত। আর এই যে দেখুন এখানে কিন্তু আমি ইফতারের টাইম হয়ে গেছে, মাত্র পাঁচ সাত মিনিট বাকি আছে। এবার আমি কিন্তু দু তিন মিনিটেই ইফতার রেডি করে নেই। এখানে আমার হাজব্যান্ড ইফতারের আগে আবারও বাইরে গিয়েছিলেন, উনি যাওয়ার আমি মানে খেয়ালও করিনি উনি যে বাইরে গিয়েছিলেন। আমি ইফতার নিচ্ছিলাম, কখন বেরিয়ে গিয়েছিলেন, আসরের নামাজ পড়ে একবার গিয়েছিলেন, আবার এখন দেখি ইফতারের আগে কখন আমি ইফতার রেডি করছি, কখন বেরিয়ে গিয়েছিলেন। তো উনি এখানে নিয়ে এসেছেন আবারও গরম গরম, একেবারে গরম গরম ছিল। এখানে জিলাপি আর হচ্ছে বাকরখানি বাজার থেকে নিয়ে এসেছেন। এদিকে আমি সালাদটাও রেডি করে নিয়েছি। আর এই তো ফাইনালি আমার প্লেটগুলো সাজানো হয়ে গেছে। তো যারা এতক্ষণ ধরে আমার এই ভকভক শুনছেন এবং আমার ভিডিওটি দেখছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ।
এই তো রেডি হয়ে গেল আমার ইফতারগুলো। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে দেখতে কিন্তু রমজানগুলো অর্ধেক হয়ে গেল, আর রহমত বরকতের দিনগুলো চলে যাচ্ছে। আর কিভাবে যেন এই এই রমজান মাসে কিন্তু এই দিনগুলো আমরা খুব একটা হিসাব করি, কয়ে মাসে কিন্তু এরকম হিসাব করা হয় না। তো এই যে কয়টা রমজান হলো, বারোটা হয়েছে, তেরোটা হয়েছে, পনেরোটা হয়েছে, এরকম হিসাব করি আমরা, কিন্তু সারা বছর কিন্তু আমরা মাস কিন্তু যায় তখন আর আমরা এইরকমভাবে হিসাবটা করি না। তো আলহামদুলিল্লাহ আজকের ইফতার কিন্তু রেডি। অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আজকের ভিডিও আমি এখানেই এন্ড করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগের সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটা ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।